Hey guys, welcome back our new video. বরাবরের মতো Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ই ডাবল এইট ইভো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন update model E double eight Evo দেখতে পাচ্ছেন আমার হাতে। সো দেখতে পাচ্ছেন শুধু আমার হাতে না, লট অফ স্টক কিন্তু রেখেছি আপনাদের জন্য, যেগুলো কিন্তু আমরা আজকে হাতে পেয়েছি। আজকে পানির দামে ড্রোন বিক্রি করবো Water Prices ইউটিউব চ্যানেল থেকে। Water Prices মানেই পানির দাম, Water Prices মানেই জলের দাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাবো এই ই ডাবল এইট ইভো, এই ড্রোনটির ফ্লাইং টেস্ট, ভিডিও টেস্ট এবং আমি আপনাদের মাঝে দেখাবো আনবক্সিং। আর হ্যাঁ বন্ধুরা, এই ড্রোনটি আজকে জলের দামে বিক্রি করব, লক্ষ লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে হবে না। পানির দামে যারা ব্রাশলেস মোটরের ড্রোন খুঁজতেছেন তারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা। তাহলে চলুন আমরা আনবক্সিং শুরু করি। বন্ধুরা, তাহলে চলুন আমরা ই ডাবল এইট ইভো, এই যে ব্রাশলেস মোটর এখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন, E double eight Evo brushless motor, এই যে দেখতে পাচ্ছেন। এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এরকম রিমোটের নিচে মোবাইল রাখার কিন্তু জায়গা আছে রিমোটের সাথে, সেটা আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। আর এই দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, পুরোটা পিতলের কিন্তু ভিতরে, ঠিক আছে। আর এই ড্রোনটা কিন্তু ফোল্ডেবল অবস্থায় আসে, এই যে এরকম যেটা ফোল্ডেবল দেখতে পাচ্ছেন না, এই ফোল্ডেবল অবস্থায় আসে। আর হ্যাঁ, আগে চলুন আনবক্সিং করে দেখাই, তারপরে কি কি আছে সেগুলো আমি আপনাদের মাঝে দেখাই দিচ্ছি। এই যে আনবক্সিং আমরা করে নিচ্ছি, চমৎকার একটি ড্রোন ক্যামেরা। অফ আনবক্সিং করতে চমৎকার একটি ব্ল্যাক কালারে আমরা ক্যারি ব্যাগ পেয়ে গেছি ভাই, দেখতে পাচ্ছেন কত দারুণ অসাধারণ দুর্দান্ত একটি ব্যাগ পেয়ে গেলাম। আর এই ব্যাগটা আমরা এখন খুলে নিচ্ছি, এই যে দেখেন। সো ক্যারি করা ব্যাগ থাকলে আপনি যে কোনো জায়গায় খুবই সহজে এটা ক্যারি করতে পারবেন। সো সবাই রেডি আছেন তো? এই যে ও দেখতে পাচ্ছেন ড্রোনটা ফোল্ডেবল অবস্থায় এসেছে আমাদের কাছে। হ্যাঁ, ফোল্ডেবল করা যায়। এই ড্রোনগুলো কিন্তু সবচাইতে বেটার কোয়ালিটি। এখানে আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছি। আমরা এখন খুলে দেখাই যে এটার মধ্যে আসলে আপনারা কি কি পাচ্ছেন, এগুলো একদম খুলে দেখাই চলুন, কারণ এগুলো দেখানোর প্রয়োজন আছে। আমরা এই ড্রোনের সাথে যা পাচ্ছি, সর্বপ্রথম যেটা পাচ্ছি সেটা একটু দেখিয়ে দেব। সেটা পেয়ে যাচ্ছে প্রোপেলার প্রোটেকশন, চারটা পাখার জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন আছে দেখতে পাচ্ছেন। তবে এগুলো আমাদের প্রয়োজন হয় না, মানে আমি লাগাই না, আপনারা লাগাই নেবেন আর কি। সো এটা হচ্ছে ইয়ে আপনার চার্জিং কেবল, ব্যাটারি চার্জ করার একটি কেবল থাকবে। আর কি আছে, একটি স্ক্রুড্রাইভার আছে দেখতে পাচ্ছেন, একটি স্ক্রুড্রাইভার আছে, এগুলো ফ্রি আছে। হ্যাঁ, সো এরপরে আরও কি পাচ্ছি আমরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছেন, চারটা পাখা ফ্রিতে আছে, এগুলো এখানে রেখে দিলাম। আর এটা হচ্ছে যে গেমবল, যেটা রিমোটের, এটা আমি দেখাবো।
আর এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল। যে একটি বাড়তি ব্যাটারি পাচ্ছেন, আরও একটি ব্যাটারি রিমোটের মধ্যে, ড্রোনের মধ্যে আছে। টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক একটা ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আর এই হচ্ছে রিমোট। আর রিমোটের এই যে এটা লাগাই নিতে হবে, যেটা আমি আপনাকে একটু আগে দেখাই দিছি, এই যে এরকমভাবে আপনারা লাগাই নেবেন, দেখতে পাচ্ছেন আমরা যেরকমভাবে লাগালাম। আর এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন, চমৎকার মোবাইলে মাউন্ট আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সিস্টেমটা কিন্তু আসলে অসাধারণ, দুর্দান্ত। সো এবার সবশেষে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। এই যে দেখুন, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, E double eight Evo branding করা আছে, দেখতে পাচ্ছেন। আর মোটরগুলো দেখেন, ব্লাশলেস মোটর। আমি মোটরগুলো আগে খুলে নিই, এই দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি। ড্রোনটা বেশ কোয়ালিটিফুল ড্রোন, দেখতে পাচ্ছেন। এই যে নিচে একটি ক্যামেরা এবং সামনে আরও একটি ক্যামেরা, ডাবল ক্যামেরা পাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের channel, oh my goodness, sound দেখছেন, অসাধারণ অসাধারণ ভাই, সেই ড্রোন সেই। সো ব্লাশলেস মোটরের এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে বিক্রি করব আমাদের চ্যানেল থেকে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। মাত্র ছয় হাজার ছয়শো টাকায় ই ডাবল এইট ইভো। ভাই, ইভো ব্র্যান্ডের ড্রোন কত ভালো আপনারা জানেন। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো এবং দেখাবো কত চমৎকার উড়ে। চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং শুরু করি এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, আমরা ফ্লাইং শুরু করবো ড্রোন ক্যামেরাটি। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ফাইনালি কিন্তু উঠতেছে, আলহামদুলিল্লাহ। এক জায়গায় কিন্তু এটা স্টেবল। আমরা এটা নতুন চালান পেয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি কন্ট্রোল করছি না, এক জায়গায় উঠতেছে, দেখতে দেখেন। ও শিট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ট্রোল, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে কন্ট্রোলটা। অনেক ড্রোন আছে এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু এটা কন্ট্রোলটা বেশ ভালো, যেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। দেখেন কন্ট্রোলটা খুবই সুন্দর আছে। এটা খুবই ভালো লাগলো যেটা কন্ট্রোলটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটির কন্ট্রোল। জাস্ট আপনারা নিজের চোখে দেখেন, আমি কিন্তু কন্ট্রোল করছি না, তবুও কিন্তু এটা এক জায়গায় স্টেবল আছে। তাতে এটা প্রমাণ হয়ে যায় যে ড্রোনের কন্ট্রোলটা কতটা ভালো, ঠিক আছে। এই জন্য কিন্তু ব্লাশলেস মোটর আমি সবাইকে বলি আপনারা ব্লাশলেস মোটর নেবেন। দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর, এটা ড্রোনটা এক জায়গায় স্টেবল রাখছে ড্রোনটাকে। ড্রোনটা কিন্তু এদিক ওদিক এক এক ইঞ্চি পর্যন্ত এদিক ওদিক যাচ্ছে না। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি আবার বলছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সো আমরা ড্রোন ক্যামেরাটা এখন উপরে তুললাম। এটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার দুই কিলোমিটার পর্যন্ত এবং এটা আটশো মিটার পর্যন্ত উপরে উঠতে পারবে এবং এত উপরে উঠবে যেটা আপনার নিজের চোখেও দেখতে পারবেন না। এই যে দেখেন, এত উপরে চলে চলে যাবে এই ড্রোন ক্যামেরাটি। কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। সেই ড্রোন ক্যামেরা যদি নিতে চান আর দেরি করবেন না, এখনই এখনই আমাদের ডিসপ্লে পুরো কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three one eight zero three eight four nine. এটা জায়গা মতো দাঁড়ায় থাকবে, দেখেন এটা একদম এক জায়গায় স্টেবল যা দাঁড়ায় থাকবে। এটা কন্ট্রোলটা এত ভালো। সো আমি আবারও বলছি, যদি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান এখন এখন আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখে আসি এখন। বন্ধুরা, আপনারা এতক্ষণ এই ড্রোনটির ভিডিও কোয়ালিটি দেখলেন, কত সুন্দর, কত দারুণ। সো এখন ড্রোন ক্যামেরাটি আমরা আস্তে আস্তে নামাই নিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে নেমে যাবে এখন মেঘলা আকাশ। এই যে দেখেন, এটা এক জায়গায় একদম স্টেবল থাকে, এই জন্য ড্রোন ক্যামেরাটি আমার কাছে কোয়ালিটি খুবই ভালো মনে হলো। সো এটা ভিডিও কোয়ালিটিও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। সেই ড্রোন ক্যামেরাটা যদি আপনি এই মুহূর্তে এখন অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বলছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেবো এই ড্রোন ক্যামেরাটি, ঠিক আছে? এই যে আমরা এখন নামাবো আস্তে আস্তে, চলুন। এই যে ল্যান্ড করলো কত সুন্দরভাবে। যাদের দরকার এখন এখনই কল করুন, মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। Thank you.